আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ আংটির কালেকশন দেখাবো। আর এই যে আংটিটা দেখতে পাচ্ছেন, রত্ন পাথরের আংটি, আজকে চলে এসেছি রাসু জুয়েলার্সে। আমাদের সাথে আছেন আমাদের শুভঙ্কর ভাইয়া। শুভঙ্কর ভাইয়া কিন্তু আজকে আমাদেরকে এই আংটির ডিটেলস সম্পর্কে বলবে। চলুন শুভঙ্কর ভাইয়ের কাছ থেকে আংটির ডিটেলটা জেনে নিই।
আসসালামু আলাইকুম, আমি শুভঙ্কর রাসু জুয়েলার্সের পক্ষ থেকে। আপু, রাইট now আমরা যেই সব আংটি দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম অথেন্টিক অথেন্টিক শ্রীলঙ্কান হ্যাসোনাইট গার্নেট, ঠিক আছে?
কোন আংটিটা একটু দেখাও। আচ্ছা,
এটা আপনারা চাইলে আমাদের থেকে আংটি রূপেও নিতে পারবেন, কিংবা আপনারা যদি চান আমাদের থেকে শুধু পাথর ক্রয় করবেন সেটাও সম্ভব।
এই যে আংটিটা।
আর এগুলো হচ্ছে আমরা একশো পার্সেন্ট স্বচ্ছতার দ্বারা দিচ্ছি। আর এগুলো চাইলে আপনারা একশো পার্সেন্ট ল্যাব টেস্ট সহ নিতে পারবেন। অনেকেই আছেন যারা রত্নপাথর কিনতে চান বাট বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, অনেকেই রত্নপাথর বলে অন্য পাথর চালিয়ে দিচ্ছে, একটা ভুল বোঝাবুঝি থেকে যাচ্ছে। তো তারা তাদের জন্য সঠিক একটা জায়গা হতে পারে রাসু জুয়েলার্স। তো আপনারা যে কোনো সময় রাসু জুয়েলার্সে এসে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এইসব পাথর সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যদি একটু চান এর সাথে ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা এখন আংটির, আমরা এই প্রথমে যেহেতু আমরা যেহেতু পাথর দেখিয়েছি, তাহলে আমরা ক্যারেটটা সম্পর্কে জানি।
হ্যাঁ,
এখন আমি আংটি বানাইতে হলে তোমার পাথর কিনতে হবে। এখানে অনেক সাইজের অনেক শেপের আছে, এগুলো তো ক্যারেটের উপর দামটা নির্ভর করছে।
হুম,
তো ভাই, আমি যদি এখান থেকে একটা পাথর কিনতে চাই তাহলে কত ক্যারেট, মানে ক্যারেট প্রতি কত টাকা করে আমার গুনতে হবে?
এখানে এখানে বিভিন্ন ধরনের পাথর আছে, লাইক বিভিন্ন কাটিং, বিভিন্ন শেপ, বিভিন্ন ওজন।
আচ্ছা, cutting, square, oval, round.
আর
ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই যে স্টোনগুলো, স্টোনগুলোর পার ক্যারেট বা একটা স্টোন নিতে গেলে মিনিমাম কত টাকা প্রাইস হতে পারে সেটা সম্পর্কে জানছিলাম। তো হ্যাঁ শুভঙ্কর ভাইয়া, তাহলে এটা হচ্ছে এক একটা স্টোন অনেকগুলো কাট আছে, রাউন্ড, ওভাল, স্কোয়ার, রেক্টেঙ্গেল।
হ্যাঁ, আমি বলি, হুম, এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কান হ্যাসোনাইট গার্নেট।
হ্যাঁ, এখন আচ্ছা
গার্নেটের ভিতর বিভিন্ন কোয়ালিটি হয়, আর আমাদের কাছে এই গার্নেটই বিভিন্ন দেশের আছে। আর এর মধ্যে আপনার বিভিন্ন শেপ আছে, বিভিন্ন কাটিং আছে, বিভিন্ন ওজন আছে, আর প্রত্যেকটার কোয়ালিটি সেম না। তবু আমি সবগুলোকে মাঝামাঝি রেখে, ওজনটাও মাঝামাঝি রেখে আমি আইডিয়া দেওয়ার জন্য অডিয়েন্স অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা দাম বলে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে বিভিন্ন ধরনের আছে, কম আছে, বেশি আছে, বাট মিড রেঞ্জ যেটা সেটার ক্যারেট পড়বে দুই হাজার টাকা করে। আর এটা হচ্ছে শ্রীলঙ্কান হ্যাসোনাইট গার্নেট,
আচ্ছা, দুই হাজার ক্যারেট কত করে পড়বে?
প্রতি ক্যারেট দুই হাজার টাকা পড়বে।
প্রতি ক্যারেট দুই হাজার। এবার যে স্টোনে কোনটা চার ক্যারেট হতে পারে, কোনটা পাঁচ ক্যারেট, কোনটা আট ক্যারেট, দশ ক্যারেট।
হ্যাঁ, আমি এটা আনুমানিক আইডিয়া দেওয়ার জন্য বললাম।
আচ্ছা
এখানে কোয়ালিটি এবং সাইজের উপর ডিপেন্ড করে দামটা কম ও বেশি হবে।
আচ্ছা, আমরা পাথর সম্পর্কে জানলাম। এটা কি?
এটা হচ্ছে আপনার,
হাতে দাও। এই যে স্টোনটা দেখতে পাচ্ছি, এইগুলা কি?
এটা গার্নেটের আরেকটা প্রজাতি, এটাকে আমরা পাইরোপ গার্নেট নামে চিনি। এটার কালার হচ্ছে রেডিয়াস রেড।
আচ্ছা আচ্ছা
এটা গার্নেটের ভিতরে আর একটু ভালো মানের মানা হয়।
আচ্ছা, খুবই সুন্দর। এগুলো পার ক্যারেট কত করে?
এইগুলো প্রতি ক্যারেট পড়বে পাঁচ হাজার টাকা করে।
প্রতি ক্যারেট পড়বে পাঁচ হাজার টাকা করে। আচ্ছা, এখানে প্রতি ক্যারেট পাঁচ হাজার করে, কোনোটা পাঁচ ক্যারেট, ছয় ক্যারেট, সাত ক্যারেট এরকম।
এইখানে প্রতিটা দুই থেকে চার পাঁচ ক্যারেট আছে।
আচ্ছা, ওই যে যেটা বললাম চার থেকে পাঁচ ক্যারেটের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমি জানবো যে ক্যারেট হিসাব করে ওজন যা আসবে সেটাই দাম দিবেন, সমস্যা নাই। এখন আমার কথা হচ্ছে এই আংটিগুলো যে বানানো আছে, হ্যাঁ এটা একটু সরাই ফেলি, এটা একটু সরাই ফেলি। এই আংটিগুলো যে বানানো আছে এগুলোর দাম কিরকম আসবে ভাইয়া, কেউ যদি নিতে চায় আমাদের অডিয়েন্স?
এইগুলো আমরা মেক করেছি এবং এটার প্রাইস আমরা নর্মালি দিয়েছি আট হাজার টাকা। তো আমাদের অনেক অডিয়েন্সই আছে যাদের অনেক মেসেজ এবং অনেক রিকোয়েস্টের পর আমরা একটা ডিসিশন নিয়েছি যে আমাদের প্রত্যেকটা রত্ন পাথরের আংটির উপর আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
আচ্ছা
তো এটার নর্মাল প্রাইস আছে আট হাজার টাকা, এটার আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে অনলি চার হাজার টাকা। আর এটা শুধু ডিসেম্বর মাসের জন্য।
আচ্ছা, ডিসেম্বর মাসের জন্য আমরা এরপরে আংটিগুলোর দামগুলো বলে দেই। এটা হচ্ছে
এইগুলো সবাই একই দামে পাচ্ছে।
একই দামে পাচ্ছেন, তারপর দামটা আরেকবার মেনশন করি,
এটা নর্মাল প্রাইস আট হাজার টাকা, আর এই ডিসেম্বর মাস জুড়ে এটা পাচ্ছে চার হাজার টাকা করে।
চার হাজার টাকা। আমি আবার বলে দিচ্ছি, এটাও হচ্ছে চার হাজার। প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মোটেই লেট করবেন না।
আর এর মধ্যে আমাদের অনেক অডিয়েন্সের একটা কমন কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া এটা তো অষ্টধাতু দিয়ে করা আছে, বাট অষ্টধাতু তো আমি পড়ি না, আমি রূপা দিয়ে করব। তো রূপা দিয়ে যদি আমি করি তাহলে কত টাকা পড়বে?
বা গোল্ড দিয়ে বানিয়ে নিব।
তো রূপা দিয়ে যদি আপনি করেন তো সেক্ষেত্রে এটা চার হাজার টাকা আছে, দেন ওইখানে দুই হাজার টাকা অ্যাড হবে, তাতে আমরা বাইশ ক্যারেট হলমার্ক করে দিব।
আচ্ছা
ছয় হাজার টাকায় গোমেদের বাইশ ক্যারেট রূপার উপর পেয়ে যাচ্ছেন আংটি।
আচ্ছা, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অষ্টধাতুর যেটা, সেটার দামও জানতে পারলেন। আর রূপা দিয়ে বানালে কত আসবে একুশ ক্যারেট করে সেটাও বলে দিলাম।
হ্যাঁ, রূপার জন্য আমি একটা
আর গোল্ড নিলে বর্তমান গোল্ডের প্রাইস যা আছে সেটার উপর ডিপেন্ড করে। তারপর আমার মনে হয় তিন আনা প্লাস লাগবে, তিন আনার নিচে আমার মনে হয় না হবে।
ওজন ও ডিজাইনের উপর ভ্যারি করে। হুম,
তো যাই হোক, আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে চার হাজার টাকা। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে চার হাজার। আচ্ছা, আমি এরপর এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে চার হাজার। এটা খুবই সুন্দর, এটাও হচ্ছে চার হাজার। আমি এরপর এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে চার হাজার।
আর শুধুমাত্র ডিসেম্বরের জন্য
ডিসেম্বর মাস জুড়ে আর এসে কিন্তু বলতে হবে Family and friends channel দেখে এসেছি, তাহলে কিন্তু এই অফারটা আপনারা পাবেন। আচ্ছা, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নম্বর চার, দোকান নম্বর ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন সিক্স ওয়ান সেভেন যে নাম্বারটা, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন, অ্যাক্টিভ থাকে।
আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ থাকি।
আর ভাইয়াদের প্রতিদিনের লাইভগুলো দেখবেন, ভাইয়াদের প্রতিদিনের লাইভগুলো দেখলে আপনারা আরো অনেক প্রোডাক্ট কিনতে ইচ্ছা করবে।
হুম, না হলে কিন্তু আর আমরা প্রতিটা লাইভেই নতুন নতুন অফার দেওয়ার চেষ্টা করি। যদি লাইভ মিস করেন তো মনে করবেন অফারটা মিস হয়ে গেল।
সেটাই তো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।